আজকাল তো তুলতাছ সাইমন কই? সাইমনের জন্য হাত উঠে না কেন? সাইমনের জন্য হাত উঠে না কেন?
আমি তোমার বলি, আমি না করছি
সাইমনের জন্য কোনো কন্টেন্ট আছে?
Thoughts of Billal content creator নাসাবের সাথে গ্যাঞ্জাম করলো। শুনতাছি নাসা ভাই thoughts of বিল্লালকে হালকা একটু পেদানি দিছে। থটস অফ বিল্লালের পাশা কি গুড়া কামড়িতে কামড়া নাকি শুধু গ্যাঞ্জাম লাগায়?
তোর মাথা নষ্ট।
কয়দিন আগে কন্টেন্ট ক্রিয়েটর জুয়েল ভাইকে নিয়ে বাজে একটা মন্তব্য করছে।
ব্রেইনলেস জুয়েল বলছে যে 2 লক্ষ টাকা দেওয়ার জন্য। জুয়েল এখন থেকে যতগুলো রুগীকে যত কোটি টাকা বলবে আমি thoughts of billal দিব।
তারপর রোস্টার ক্রিয়াস কিবরাকে নিয়েও বাজে একটা মন্তব্য করছে।
বলতেছে আগামী 24 ঘন্টার মধ্যে ওমরের ফ্যান ফলোয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, ওরা কি করবে জানি না, বাট ওমর যদি এটা নিয়ে কথা না বলে, মাফ যদি না চায় ওর ফ্যান ফলোয়ার, গাজীপুর ছাড়া বাকি 63 জেলায় ওমর বয়কট।
দুদিন আগে ওমর অন ফায়ারকে বাংলাদেশের 64 জেলার ভিতরে 63 জেলায় তাকে বয়কট করছে।
এটা কি কোনো কথা?
এখন thoughts of billal নাছা ভাইয়ের সাথে রাস্তায় ওপেনে গ্যাঞ্জাম করলো।
সাইমনের জন্য কোনো কন্টেন্ট আছে?
thoughts of billal আসলে কি কন্টেন্ট ক্রিয়েটরদের আব্বা? আমার তো মনে হয় thoughts of বিল্লালের ব্রেন আর ব্রেনের জায়গা নেই, ওর ব্রেন চলে গেছে ওর পুটকিতে।
বাকি 63 জেলায় ওমর বয়কট।
ভাই thoughts of billal কেমন কাণ্ডজ্ঞানহীন হলে এসব মন্তব্য করতে পারে? সামান্য কন্টেন্ট ক্রিয়েটর হয়েও সামান্য কিছু কারণের জন্য আরেকজন কন্টেন্ট ক্রিয়েটরকে বয়কট করে।
বাকি 63 জেলায় ওমর বয়কট।
বয়কট করছে ভালো কথা, তাও কোনো একটা রিজন থাকতো, কোনো একটা রিজন ছাড়াই সে বয়কট করছে।
এটা হাস্যকর।
তার বয়কটের কথা শুনে ওমর অন ফায়ার তাকে পাগল বলে মন্তব্য করেছে।
মাতালের কথা বিশ্বাস করা যাবে কিন্তু পাগলের কথা না।
thoughts of billal এমন একটা মন্তব্য করছে, তার মানবিক কাজে ওমর অন ফায়ারের ফ্যান ফলোয়ার নাকি ঝামেলা করছে, এমনকি ছিনতাইও করছে।
গাইবান্ধার একটা মানুষ ঠাকুরগাঁও গেল, সেখানে উমরের ফ্যান ফলোয়াররা তার ব্যাগ, তার প্রয়োজনীয় জিনিসপত্র এবং অল্প টাকা ছিল, সেটা যদি ছিনতাই করে তাহলে এটা কেমন ফ্যান বেস হয়েছে?
এখন কথা হলো, যারা তাদের সাথে ঝামেলা করছে এবং তাদেরকে ছিনতাই করছে তারা কি আসলে ওমরের ফ্যান ফলোয়ার, সেটা thoughts of billal কিভাবে জানলো?
এটা একটা সুন্দর প্রশ্ন।
আচ্ছা, তারা ওমরের ফ্যান ফলোয়ার সেটা thoughts of billal কিভাবে জানলো? ওমর অন ফায়ারের মুখ থেকে শুনে আসি।
এখন ওমরের ফলোয়ার এটা কেমনে বুঝবে? পুটকি দিলে হাসিল।
কেউ যদি ছিনতাই করতে আসে সে কি তার পরিচয় দিবে? আমি বুঝি না, thoughts of বিলালের মাথায় কি ন্যূনতম জ্ঞানও নাই? ছিনতাই যদি সত্যি হয়ে থাকেন থানা যা কমপ্লেন করেন, অনলাইনে আইসা কাণ্ডজ্ঞানহীন কথা বললে মানুষ তো পাগল বলবি।
মাতালের কথা বিশ্বাস করা যাবে কিন্তু পাগলের কথা না।
thoughts of billal Omor on ফায়ারকে বয়কট করছে। ওমর অন ফায়ার ঠিকই ঢাকা থেকে এয়ারপোর্ট হয়ে মালয়েশিয়া গেছে, কই thoughts of billal তো তার চুলটাও ছিঁড়তে পারলো না।
এখানে 15-20 জেলা কন্টেন্ট ক্রিয়েটর আছে, আগামী 3 ঘন্টার মধ্যে হয়তো রাখবো, নাহলে বিদায় দিব। শেরপুরবাসী, শেরপুর সদর নাসার বিরুদ্ধে কি করে আমি এটা দেখবো।
বিল্লাল ভাই, আপনার কি হ্যাডম আছে তা আমরা দেখছি। অহংকার পতনের মূল। আপনি ভালো কাজ করেন, মানুষকে সাহায্য করেন, নিঃসন্দেহে এটা একটা ভালো কাজ, বাট আরেকজনকে নিয়ে কাণ্ডজ্ঞানহীন কথা বলা এটা বোকামি ছাড়া কিছুই না।
কাজ করছে।
আজকাল তো তুলতাছ সাইমন কই? সাইমনের জন্য হাত উঠে না কেন?
আজকে সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই নাসা ভাই এবং thoughts of বিলালের গ্যাঞ্জাম ছাড়া কিছুই দেখা যায় না। গ্যাঞ্জাম মারামারি এগুলো কোনো ভালো কাজ না। আশা করি আপনারা গ্যাঞ্জাম মারামারি বাদ দিয়ে কোনো একটা সমাধানে আসবেন।
ঠিক বলেছো।
তো আজ এ পর্যন্ত। যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজটা ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।